উৎসব সমাজে সামাজিক মূল্যবোধ ও মিলন ক্ষেত্র তৈরি করে, আর সনাতন হিন্দু ধর্মে উৎসবের গুরুত্ব অপরিসীম। কিন্তু বর্তমান সময়ে সেই উৎসবের আসল উদ্দেশ্য যেন হারিয়ে যেতে বসেছে। আর এই উৎসবের প্রকৃত অর্থ খুঁজে পেতে সম্পূর্ণ সনাতনী পদ্ধতিতে শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন উষাবাজারের নারী শক্তি পূজা কমিটি।
হিন্দু সমাজ উৎসব প্রধান। উৎসবের প্রয়োজনীয়তা সামাজিক, মনস্তাত্ত্বিক এবং আধ্যাত্মিক। আর তাই সনাতন ধর্মে উৎসবের বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিন্তু বর্তমান সমাজ যেন উৎসবের মূল উদ্দেশ্য থেকে কোথাও হারিয়ে যেতে বসেছে, যা আমাদের সমাজের পক্ষে মোটেই কাম্য নয়। আমরা নিজের সংস্কৃতিকে শ্রদ্ধা এবং সম্মান করার পরিবর্তে পাশ্চাত্যের অনুকরণে বিশেষভাবে আগ্রহী। প্রায় সর্বত্রই নেশা ও মাদকাসক্তির বাড়বাড়ন্ত। উৎসবের প্রকৃত উদ্দেশ্য পুনরুদ্ধার করতে হবে এবং সনাতন ধর্মকে আবার ঘুরে দাঁড়াতে হবে। সেই উদ্দেশ্যেই উষাবাজারের নারী শক্তি পূজা কমিটি ব্রতী হয়েছেন শ্যামা মায়ের আরাধনায়। পুজো প্রসঙ্গে পূজা কমিটির সদস্যা বলেন,
আমরা উষাবাজার সৎসঙ্গ আশ্রমের সংলগ্ন এলাকায় সমস্ত নারীরা মিলে শ্যামা মায়ের আরাধনা করছি। আর আমাদের এটাই, আমরা যেন সনাতন ধর্মের রীতিনীতি মেনে আমরা শ্যামা মায়ের যেন পুজো করতে পারি, এটাই আমাদের সকলের কাছে বার্তা।
ম্যাডাম, কত বছর ধরে না
এই প্রথম আমরা পুজো স্টার্ট করছি।
ম্যাডাম, এত বছর তো হঠাৎ করে পরিকল্পনা নেওয়ার কারণটা কি যদি একটু বলেন?
এটা চারিদিকে সনাতন ধর্মের এত প্রচার, তো তার জন্য আমরা সব রীতিনীতি মেনে মানে এটা শুরু করলাম।
এটা কি শুধু নতুন ক্লাব পরিচয় হয়েছে না শুধু এলাকাবাসী?
না, আমরা এলাকাবাসী আমরা।
এই জায়গাটা কার?
এটা তো একজন মানে ইয়ের আছে, আমাদের লোকালই আছে, ওনার নাম সুকুমার ভূমি, উনি বলেছেন পুজো করতে।
আচ্ছা। আচ্ছা, সারা বছর যত বছর বেঁচে থাকবে এত বছর মার পুজো থাকবে এখানে?
একদম একদম, মা যদি আশীর্বাদ করেন আমরা একদম পুজো করব।
আচ্ছা, জাস্ট এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলবেন যে পূজা কমিটির পক্ষ থেকে?
এটাই, আমরা একটা নেশামুক্ত পরিবেশ চাইছি, শান্তি শৃঙ্খলা চাইছি চারদিকে, আর সনাতন ধর্মের রীতিনীতি মেনে যেন সুন্দর সুষ্ঠুভাবে পুজো হয় চারিদিকে, এটাই আমাদের বার্তা।
আচ্ছা, এখানে যে এত সুন্দর করে পুজো করছেন, যে অনেকটা টাকা খরচ হয়, এগুলা কে বহন করছে?
এটা আমাদের এলাকার লোকজন আমাদের সাহায্য করছে, প্রত্যেকটা ব্যক্তি যাদের কাছে আমরা ইয়ে করছি আমাদের সাহায্য করছেন। আর বাকি মারই কৃপা যেভাবে এটা হচ্ছে এটা।
আচ্ছা, শুধু কি বড় মা বা কালী মায়ের পুজো সীমাবদ্ধ থাকবে না অন্য কর্মসূচি কি আপনাদের থাকবে?
এটা আগামী দিন আমাদের ইচ্ছা আছে। কালকে আমাদের গীতা পাঠ আছে 6টা থেকে 8টা অবধি। তো।